আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম মিষ্টি লাউয়ের রেসিপি নিয়ে। মিষ্টি লাউ এইভাবে পোড়া পোড়া করে যদি ভর্তা খাওয়া হয় বেশ ভালো লাগে। এইদিকে আমি লাউ মিষ্টি লাউটাকে এভাবে ছোট ছোট করে পিস করে পাতলা করে নিয়ে নিলাম, সাথে একটু লবণ মেখে মাখিয়ে নিচ্ছি। আর লবণ মাখিয়ে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। অবশ্যই লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে। এদিকে একটা তাওয়া বসিয়ে নিলাম আর আমি সুন্দর করে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি। আর পাতলা কিন্তু এরকম করে অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কোলার দিয়ে কিন্তু ভর্তা করলে পোড়া পোড়া হয়, তখন ভালো লাগে আরও বেশি। একটা ডাকনি দিয়ে ডেকে রাখতে হবে, ডেকে ডেকে তারপরে কিন্তু আপনি আবার উঠিয়ে নেব। উঠিয়ে এই যে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে নেব। একটু পরে পরে কিন্তু আপনারা উল্টাতে চেষ্টা করবেন, যতভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন আর কিন্তু সিদ্ধ হবে সুন্দর হয়ে, আর আস্তে আস্তে কিন্তু পোড়া পোড়া হয়ে আসবে। আর না হয় কিন্তু সিদ্ধ হয়ে যাবে, সিদ্ধ হবে না, পোড়া পোড়া হয়ে যাবে বেশি। আর এদিকে আমি দেখেন আস্তে আস্তে করে সবগুলো কিন্তু উল্টে পাল্টে নিয়ে নিলাম। এখন আবার ডাকনি দিয়ে ডেকে রাখছি, আবার কিছুক্ষণ পরে সরিয়ে নিলাম। এই যে দেখেন আমি আস্তে আস্তে করে সবগুলো কিন্তু মোটামুটি করে সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। আর উপরে কিন্তু আমার পুরা পোড়া টাইপ হয়ে গেছে আর অলরেডি সিদ্ধ হয়ে আসছে। আমি আর কিছুক্ষণ ভেজে নামিয়ে নিয়ে এলাম। আর এরকমভাবে আপনারা নামাতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু পোড়া পোড়া স্মেলটা কিন্তু সুন্দর থাকে। আর সবগুলো একসাথে আমি নেমে নিচ্ছি। এদিকে কিছু শুকনা মরিচ দিয়ে দিলাম। মিষ্টি লাউয়ের ভর্তা কিন্তু শুকনা মরিচ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আস্তে আস্তে করে আমি শুকনো মরিচটাকে কিন্তু ভেজে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, সাথে আমি শুকনো মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নিচ্ছি। আর যত ভালোভাবে ভর্তাটা কিন্তু মেখে নেওয়া যায় ভালো লাগে তত। আর ভর্তা যেহেতু করব, শুকনা মরিচ না দিলে কিন্তু চলে না। যত ভালো পারেন আপনারা সবসময় শুকনা মরিচটা ব্যবহার করতে চাবেন। আর এদিকে আমি সরিষার তেল দিয়ে দিলাম, কাঁটি সরিষার তেল। আর ভর্তার মধ্যে সরিষার তেল দিলে কিন্তু আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। এখন আমি মিষ্টি লাউগুলো সবগুলো একসাথে নিয়ে নিলাম প্লেটে। আর দেখতেই পাচ্ছেন আমার মিষ্টি লাউটা কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। এখন আমি হাত দিয়ে সুন্দর করে একবারে, গরম যেহেতু ছিল আমি হাতে এত ভালোভাবে স্পষ্ট করতে পারি না, গরম লাগছে, তাই আস্তে আস্তে করে আমি ভর্তাটাকে করে নিচ্ছি। এই যে ভর্তাটা কিন্তু আমার ম্যাশ করা হয়ে যাচ্ছে। এখন আমি হাতে ভালোভাবে মুছলে নিচ্ছি।
ভর্তাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। এভাবে রেসিপিটি অবশ্যই ফলো করবেন আপনারা। আপনাদেরকে বলি সবসময় ভালো লাগবে। উপরে কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, ওইটা দেশি যে ধনিয়া পাতাটা আছে সেটা। আমি এখন কি বলবো, মানে নিজেরই জিভটা সামলাইতে পারতেছি না। আর এই যে আপনাদেরকে একটু দেখালাম, কিছু প্লেটে রেখে দিলাম আর কিছু প্লেটে ভাত নিয়ে আমি মেখে খাচ্ছি। অবশ্যই কিন্তু খুব স্বাদ হবে আমার মনে হয়, কিন্তু আমি খেয়ে দেখাচ্ছি কীরকম হচ্ছে। এই যে ভর্তাটা করে নিলাম, খাওয়া কিন্তু শেষ।